হন কথা তোর একটা কথা কই, তোর মার সামনে তো কোনো কথা কুয়ারি বাড়ি না, তোর মা খাবলা তো তোরে কথা কব,
ক বাবা, হ হ, খাবলাতে ধরে এই বেজি বেজি একবার বেজি নাল করে।
হ্যাঁ কোনো কথাই কওয়া যায় না। একটা কথা যে তোর নাকি আলাপ পারবো, এই কথাটা কওয়া যায় না।
হ্যাঁ
সংসার জিনিস হলো হিসাব করে করো লাগবো।
হ বাবা,
এই যে গাছটা, এই গাছের গোড়ায় পানি দাও নাগে, এই গাছ মরে গেছে গা।
কি হইলো?
হ্যাঁ নাই
আহা, পানি দিয়ে হারে না। হ্যাঁ, খালি বুতুর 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 আহে বাচ্চা বই থাকে।
ঘরের কানিতে মাকড়সার বাসা ধরে গেছে গা। বাবা, ওই বাবা দেয় নাই আমারে।
হন গেদা, তোর একটা কথা কই, বুঝছাস?
কও কো বাবা কো।
এই যে আমরা যে কিপটার বংশ, আমার দাদা কিপটা চাল, আমার বাপে কিপটা চাল, আমরা কিপটা, আমার ঘরে তুই কিপটা, তোর ঘরে পোলা ফানবো সেটাও কিপটা।
কিপটার বংশ। হ্যাঁ আমিও কিপটে, হেনাও কিপটা বানামো,
কিন্তু ভেজালটা পাচ্ছিল কোনটা? তোর মায়। তোর মায় হইলো দাওয়াইলা।
বিলাসিতা করে চলে।
হ্যাঁ, সংসারের প্রতি কোনো তার মায়া দয়া বলতে কোনো কিছুই নাই কে, বুঝছাস?
নাই নাই, হ্যাঁ বুঝছি।
এই যে দেখ কালকে কি করছে, 3টা আলু হেদ্দ দিছে।
হ্যাঁ
আচ্ছা 2টা আলু হেদ্দ দিলে তো না, 30 দিনে 30টা আলু যদি বাঁচে 1 কেজি, 1 কেজি আলুর দাম দেয়া কিন্তু আমরা আধা ডিসিমাল টাকা কিনা হারি, বুঝছা?
ওই তো 1 কেজি তা কিনা হারি, তা কিন পারবার মু।
এটা তা করবো না। হে 3টা আলু হেদ্দ দিয়েছে। আমরা হইলো কিপটার বংশ, আমরা কিপটার বংশ করে ঠিক রাখুন লাগবো।
আমাকে বাপ দাদার যে আমলটা ওইটা ধরে রাখুন না আমাকে।
আসলে ঘটনা হয়েছে কি রে গেদা, দোষ তো তোর না, দোষ আমার না, দোষ হইলো তোর দাদা।
না দাদা
এমন পাইসা পাইসা এমন একটা বংশাঙ্গরে বিয়া করাইছে, এই দাওয়াইলা বংশ।
দা হইল বংশ।
আচ্ছা আমগো নাকাল কিপটার বংশ থেকে বিয়া করাইলি পারে, আমরা আর একটা ঘর দেখাতাম না।
বাবা মাই
শোন গেদা, একটা কথা কই তোরে,
ক বাবা।
এই যে তোর মা আইছে, তোর মাও তোর একটা গুরুজন ব্যক্তি, তারে সেবা যত্ন করবি, যা খাবার চাই যে এই সময় সেই জিনিসগুলো আইনা দিবি।
হ্যাঁ মাইছে গুরুজন।
কথা বুঝছিস কি? এ কথাটা যেন মনে থাকে। এই হন, কথা যেন মনে থাকে, তোর মা সবসময় কাছে কাছে থাকবি, কথা কই না। আরে হন একটা কথা বুঝছিস কি? আমি গেলাম কামে গেলাম, তোর মার বগল থাকিস।
ওই মা তুই এবার করস কেন? বাবা নগো বাবা করস, আমার নগো বাবা করস কে?
তগর সোফা আমার দেখবার মন ধরে না। হ, তগর সোফা আমার দেখবার মন ধরে না।
কে
তগর সোফা দেখলে মনে হয় যে উসিঙ্গার মুখ দেখতাছি।
বাবা না কয়ে গেল যে তোর মায়ের সেবা যত্ন করিস, তুই খালি ওবা করস কে মা? বাবা নগো ওবা করস, আমার নগো ওবা করস
তগর তো করি না, তগর খাইছত্রে করি।
কে?
হয় কার দ্বারা পাইতাছস? তোর বাপের দ্বারা পাইতাছস?
না না না,
হ্যাঁ, কিপটামি ওবা, কিপটামি করবা। তোমার কিপটা করলাম সারামু আমি।
কেরা কইছে?
তোমার বাপে এক কিপটা, তুমিও তোমার বাপের ক্ষেত্রে রাখতাছো না।
ওই মা তোর কেরা কইছে রে যে আমি বাবা না খালি কিপটা বানা করি? কেরা কইছে? আমি হলো দেতা, আমি যারে না তারে আবি যাবি দিয়ে দেই দস না
আহা, কি দেতা কাঠি ভগবান গো, দেতা কাঠি ভগবান আয় পড়ছে। দেতা, এই দেতা কইলি না, দেতাগিরি জানি থাকে। যদি খালি দেখি যে কিপটা বানা করছস।
থাকবো। নুমা তোর সেবা যত্ন করে দেই নু
হর হর এদিকে কাম কর, হর এদিকে হর।
যা।
কোন পাইলে সংসারটা ধ্বংস হবো ওর হলো হেই চিন্তায়। এই যে পোলা রে এত সুন্দর করে বুঝাইতাছি সংসার করাটা, কোথা বুঝাই না, এই কামের মধ্যে বাধা দিছে।
বাবা ওই বাবা আই বুঝছি আই বুঝছি।
কিসে এই বলছা? এই যে হল একটা কথা কয়, আমাকে তো বংশ রক্ষা করানো লাগবো।
বংশ রক্ষা করেন নেবো।
হ্যাঁ, আমরা যে কীর্বনের বংশ, এই বংশ রক্ষা করানো না বাবা।
হ্যাঁ রক্ষা করেন, ধরে রান্না বেড়ে কো বাবা।
আমার বাপের দাবি ধরে রাখছি, আমারটা কিন্তু ধরে রাখবি, ধরে রাখবি বাবা।
হ্যাঁ আমার বাপের দাবি ধরে রাখুন বাবা।
তোর একটা কথা কই, এই যে আমার আত্মা ধরে ওয়াদা দিবি,
কও।
জীবনে কোনোদিন দুইটা আলু সেদ্ধ দেখাবি না, একটা আলু সেদ্ধ দিবি।
একটা
হ্যাঁ, আর 10 টাকার উপরে কোনদিন মাছ কিনবি না, কোনদিনই কিনবি না।
10 টাকার উপরে মাছ কিনবো না। না না না,
দরকার বললে মাছের বাজার দেখ গুইরা আইডাবি, প্রয়োজন পড়লে এবার গামছার মধ্যে একটু মাছের পানি আনবি, আইনা তরকারিতে ছেড়ে দিবি, এটা শেষ গন্ধ করবো, মনে করতে মাছ খাইতাছি।
হ্যাঁ বন্ধ করবো। হাই হাই বাবা, হ রক্ষা করে নেবো।
বুঝছাস? বুঝছাস? রক্ষা করো না সংসার, এটা রক্ষা করো লাগবো।
হ্যাঁ
আর আমাকে বাড়িতে থেকে কোনো মানুষে জানি কোনো জিনিস জানি নিবার না পারে, হাওলা থইক আর চাইয়া নিক আর কর্জ করে নিক, এই জিনিসটা বাবা দেখ তুই রক্ষা করবি। হ্যাঁ, এটা আমার তোর কাছে আবার আমি তার কোনো জোরে অনুরোধ আমার।
রক্ষা করবো বাবা।
হ্যাঁ
তুই যদি খালি আমার মনে করছিস আশীর্বাদ করস তাহলে রক্ষা করা হাম আমি।
করবি তো?
হ্যাঁ ওই বাবা, বাবা তুই কি দেহস?
রাখ রাখ, আমি দেখতাছি।
কি
আমি মনে করছিলাম যে তুই আমার বংশটা রক্ষা করা পারবি না, তোর মার না গেলে তুই তো লেগে গেছিস গা।
কে বাবা? কি হইলো আবার এর মধ্যে?
তোর ভাই জোতাকে
হ্যাঁ
খোল, কেত জোতা খয়ে যাব না।
ক্ষয় যাব, ক্ষয় যাব।
হ্যাঁ, ওই জোতা আছে পাই দেয় না, এর কোনো চুক্তি আছে?
না না না,
সব সময় তোর মার বগলে বগলে থাকবি যে কে রে কোনো কিছু, কে রে একটা কাঁচা মরিচ, একটা লবণ, একটা পেঁয়াজ এগুলা যদি না ধরে, তোর মায়ে যদি তরকারিতে যদি পেঁয়াজ দেওয়া নয়, দরকার বলে একটা পেঁয়াজ রে চারটা খণ্ড কইরা এক খণ্ড দিয়ে দিবি।
চার খন্ড করবো।
ওই যে মা পেঁয়াজ বেশি খাওয়ান লাগে না, শরীর অসুবিধা হয়।
না না না, হ গ্যাস ঠিক হয়।
এটা কিন্তু অনুরোধ। সবসময় বাড়িতে চেক দিয়ে একটা লোকে যেন আমার বাড়িতে কোনো কিছু না দিবার পারে।
না না বাবা, তুমি যেটা কইছাও সেটা আমি অক্ষর অক্ষরে পালন।
যা যা, ভুল জানে না, কোনো পাইলে জানে ভুল জানে না, এই সম্পত্তি তোরই, হ্যাঁ রক্ষা করাটা দায়িত্ব তোর।
হ আমারই বাবা দায়িত্ব আমার।
যা, আমি খেতে গেলাম, কামে গেলাম,
আচ্ছা বাবা, বাবা তুই যেটা কইছা সেটা আমি অক্ষর অক্ষরে পালন করতেছি।
বুঝছি?
আচ্ছা
যা, আমি খেতে গেলাম, যা পোলা পারবো, সাহস আছে আমার, যাই আমি খেতে যাই।
কেরা
আমি কি আমি
ও কি রাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা দা।
আরে গো শোনা, ভিক্ষা নিগা তো আইছেন, ভিক্ষা তো দিবারই চাই, কিন্তু আমার ওই বানরের নিগা ভিক্ষা টিক্ষা দিয়ে হারি না, দুঃখ নাগে জানেন। আইজন পড়ছেন আপনি, কারণ আইতাছি কেনে নে আইতাছি।
বানর কি গাছ বয় না বানর?
না গো, এটা হে গাছ পাও না বানর না, আমারই ঘরের বানর, আমার জামাই।
ও
বড় কিপটা জানেন, মনে মতো দুঃখ লাগে।
আচ্ছা আচ্ছা, যান তাহলে চালু করে যান। কোন বাচ্চা বললাম না, চালু করে।
এই যে আইছি, ধরেন।
দেন এই একবার ডাইলে দেন।
ওই ওই মা, তুই এটা কি করলি মা? হ্যাঁ তুই তো আঙ্গু সংসারটা ডাউন করে হালাইতাছা, বিকা দিলি কেন নিকায়?
দেখ
ওই ফকিরের বাচ্চা বাইর কর,
আরে
এই যে শোনা, এই যে হুন
বাইর কর।
এখন
হুন হুন না হুন না হুন না হুন না,
কেছে
আমার কথাটা শুন।
দাও দাও শোনা, দেখেন একটা শুভক্ষণ আছে। আমি পয়লা বলিবারটা করলাম হবাই তঙ্গ বেতে।
বনিবারটা করে নেবো না, তুই আমার চাল দে। আঙ্গু সংসার ডাউন হইতাছে।
দেখ যা করছি করছি, সাল যখন দিয়া লাইছি এটা যেন তোর বাপে না জানে।
না বাপে জানবো না, বাপের জানামো আমি। চাল বার কর, ওই ফকিরের বাচ্চা, এমনি বাইর কর।
এই যে এটা কেনা এই রাও ছিল।
দে আমার
না ছিরমু মানে টাইনা ফারমু,
আমি তোমার
স্যার।
জানোস না যে আমরা হার কিপটা, ইয়ে হার কিপটার বাইতে ঢুকছা কেন বিজ্ঞান নিকে?
আরে
বাইর কর। তুই এটা একটা কাম করলি। হ্যাঁ
দেখে তা যা করছি করছি, এটা কিন্তু জানি তোর বাপে না জানে।
না বাপে জানবো না, বাপের আমি জানামু, বাপের আমি হাজার বার জানামু। তাইতে তো কই দেন আঙ্গু সংসার খালি পাইছাই কেন নিকে।
দেখ তুই আমার উপর কথা কস। হ্যাঁ
ওই ওই ফকির চালটি ফেরত দাও।
এই যে শোনা হলো, তুমি আমার বেদবি করো না। আমি বনিবারটা করলাম তঙ্গ বাড়তে, ব্যাগের একটা শুভক্ষণ আছে। আমার শোনায় পয়লাকার চাইলটা তুমি কেড়ে নিও না।
এ জায়গা শোনা, আমরা জানকে
আচ্ছা
ওই
জানকে
আচ্ছা, গেল গেল গেল।
ওই শালা
জানকে।
আচ্ছা
ফকির, তুই দেখলি না আশেপাশে আরো বাড়ি আছে, হে বাড়িতে তাহলে না তুই আঙ্গু বাড়িতে এলি? তাইতে তো কই দেন আঙ্গু সংসার খালি ডাউন যায় কেন নিকে। ওই তুই এই ফকিরে চাল দিলি, এটা কেন নিকে চাল দিলি ফকিরে?
ওইছে আজকে দিছি আর দিম না, ওইছে তো তাও জানি তোর বাপরে কস না।
না বাপেরে কমু না, বাপেরে আমি কই হারছি। ওই ওই ফকিরে যে তুই চাল দিলি, আঙ্গু সংসারটা লস হইলো না? ওই মা, তুই যে এই যে এক কইটা চাল দিলি, এক কইটা চাল দিয়ে আমরা তিন ওয়াক্ত খাওয়াতাম, তুই এই কামটা ঠিক করলি ফকিরে চাল দিয়ে?
কইলাম তো আর দিমু না।
আর দিবি না?
না।
ওই ফকির গেল কোন মিহি? হাই আমি চাল দিয়ে নিয়ে আহি ফকিরের কাছে, ওখানে কাইরা ঘুরে তুই সংসার নষ্ট করে আলালি, ডাউন করে আলালি। আয় বেয়ান নিগাইতে তোরে আঙ্গু বাবা দেহারে না, যাই আমি চাইলে।
আরে আগে দা দেখো এই যে কি একটা অঘটন করে গেল। হ্যাঁ শালা পুরা আবার নিকা সময় পাইল না, যেন কয়টা ভিক্ষা ধরেছে তখন নিয়ে আইছে, ভিক্ষা তো দিবারই দেয় না, এইটারে তো ভিক্ষা টিকা দেই না।
কি খারাপ মানুষ গো, হ্যাঁ? এবার কিপটা কোনদিন দেখি নাই।
এই ফকির সাহেব, এই খারান, ওই চাল দে যান, চাল দে যান।
ফকির যে কটা চাল দিছে তাই।
আপনি রেডি একটা বড় তো, হ্যাঁ? আপনি আশেপাশে কোনো বাড়ি ঘর দেখলেন না, হে বাড়িতে যাওয়ালেন না, আঙ্গো বাড়িতে গেলেন আপনি চাইলেন নিগা।
কও শোনা, কি কবা কও, ওর কিরকম
এই যে কাকা হুনো, তোমার একটা কথা কই, আমরা তো গরিব মানুষ, তুমি যে আঙ্গো বাড়িতে কোনো ভিক্ষা করে আল্লাহ, আমরা আমাগো বাড়িতে আর কোনো চাইল ডাইল নাই, ওই কয়টা চাইলা চাল ওইটি রানতাম, রান্দা বাড়ির ব্যক্তি খাইতাম।
হ হামসি।
আঙ্গো মার তো কোনো বরদ্দ নাই, বরদ্দ নাই দেখবি যে চাইলটা আপনার দিয়ে দিছে, এখন চাইলটি ভিক্ষার চাইলটি ফেরত দেন আমারে।
শোনো শোনা, তোমরা যে বা কষ্টে চলো, ওই বা কষ্ট আমার দিকে করলে আমি ভিক্ষা করি, তাই করি না।
হ্যাঁ হ্যাঁ তাই করেন।
এখন আমি প্রথম প্রথম তোমাকে বাড়িতে আমি ভিক্ষাটা করছি, এখন এইটা আমি ফেরত দিব না। তুমি যদি মামলাও করো আমার নাম, শোনা আমি এটা দেখাম না।
হ্যাঁ
আমি আর এক বাড়িতে দেখি ভিক্ষা করা আর যদি জাতি বেলা তোমাকে বাড়িতে দিয়ে যাবি।
না, এখন যদি না দেন তাহলে তো আমরা না খেয়ে থাকবো ব্যক্তি বাড়ি।
আরে শোনা, তুমি ব্যাপারটা বোঝো নাই।
বুঝি।
আমি যাওয়ার সময় তোমার ঘরে যে কটা চাল দিছে তোমার মা, আমি তোমার ঘরে ফেরত যেতে যাব।
এখন খামো কি আমরা, এইটা কোন
এখনই ঢুকা কি কইলে,
এখন খামো কি?
এখন খাবা কি?
হ্যাঁ
আবার তো দোকানে থেকে তুমি চিরা মিরা খাবো, আমি আইতাইছি, বেশি দেরি হবো না।
শুনেন, চিরা মিরা খামো, টিয়া থাকুন না কোনা, আমরা তো গরিব মানুষ, বারবার কইলাম না আপনি রে।
টেহাও নাই, সয় সম্পত্তি আছে,
না টেহাও নাই, সয় সম্পত্তি খেতে ঢুকা আসাল
ওখানে নাগাও গা নাগাই আবার তো শোনা আমার এখন ফিরে না, আমার 10 বাড়ি জানাবো।
দেখছে। ওই চাইল দিয়া যান।
আরে
আরে ফকিরেও কথা শুনে নাই, আমরা বাবা তো গেছে খেতে, আমি এখন কি করি কছে চাইল না নিয়ে তো আমার উপায় নাই। এই কথা যদি এখন বাবার কাছে কবার যাই তাহলে তো ফকির আরে যাবো গা। এখন বাবার কাছেই যাবো না ফকিরের বগল যাবো, আমি আগে ফকির ধরে নেই। ফকির সাহেব
তাহলে কি করো, ছোট ভাইটা আইলি, ও জানে আমার প্রাইভেটে যায়।
প্রাইভেটে যায়, তোমার বাইকে আমার কথা শুনে ওর পিছে চিল্লাইতে চিল্লাইতে এমনি গরমের দিন আরো আমার গরম লাগে।
খালি তোমার তো গরম রাই রাইতে আমার হার রাত পুরো বাতাস করাও, আবার বাইরে যদি স্কুলে যাবার নয় হেসুম বলে হে বাইরে দে বলে বাতাস করাও।
একটু বাতাস দাও,
এখন কি বাতাস দেওয়ার টাইম?
বাতাস দেওয়ারই টাইম। রাইতে বিলে আমি তোমারে দিয়া বাতাস দেওয়াই। ওই তুমি যখন নাক টেন না ঘুমাও তোমার তখন ঘামলে আমি আসলটা মুইসা দেই, আর আমি একটু বাতাস করতে করলে দুধ জ্বালায় যায় না। ইস কি বাপ কত।
খাস হইলো পাকাই রান্না গাল আর গম বারো না দে। তুই করস আমার সেবা যত্ন না, তোর আমি চিনি না, আর তুমি করো আমার সেবা যত্ন। হ্যাঁ
এই এদিকে হও, নামো। তুমি কি কইলা? তুমি কি কইলা? আমি বাগানের মতো খাই, তুমি শেষমেশ আমারে খাওয়ার খোটা দিলা। বাবা মা গো, তুমি বিয়া তো দিয়া গেছো, মইরা বাইসা গেছো, আমারে কি যে আমার কাছে বিয়া দিছো, উঠতে বইতে আমারে খাওয়ার খোটা দে।
একটা কথা কন না, কইলি বাড়াই গেলে ফেত কান্দে নাই। এটা হইছে ওটা হইছে, তোমার ফেত কান্দন নিয়ে আহে না, এই ফেত কান্দন না জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল। হ্যাঁ দাঁড়া দাঁড়া তুলো, এই যে গ্রাম, এটা কার ফোন দিছ? তোরটা আমার কাছে কে
ও তোমারে দিয়ে দিছি, দাও।
না ওই ছোট ভাই আলি, আরে কলেজে স্কুলে যাবার কবা, আর প্রাইভেট যেন ঠিক মতো পড়ে।
কি
আর যদি ওর কোনো প্রকার কাম করে চাও তাহলে কিন্তু তোমার হাতে আমার ঝগড়া বাঁচবো। আইলি বাড়া তোমার হাতে আমার হাতে কইলাম।
কার? তুমি কি ভুলে গেছো ওই দিন আমারের কথা? হ্যাঁ ভুলে গেছো?
দেখছা ও কি এর মধ্যে কি তুলে না।
হ্যাঁ আমার লাগে আবার বড় গলায় কথা কাউ, খালি এক জায়গায় যাইতাছো দেখা কিছু কই নাই।
সব মাইসে শুনবো।
হুনুক, মানুষের হুনেরই দরকার যে জামাইরে কিভাবে শায়েস্তা করার লাগে, জামাই কিভাবে জাত করা লাগে, বুঝো নাই?
আই ঘর যাচ্ছ তুই, ঘর যা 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 যা, তোর ই করলাম যা। হাই হে আর খাচ্ছুনি বিয়া করছিলাম, কিচ্ছু কন জানা।
এই তুমি কি কইলা খাচ্ছ নি কেডাই? হ্যাঁ
দেখছা তোরা কই নাই, ওই জয়পাড়ার চাষিরে কইলাম, ওই চাষি বলে খুব খাচ্ছুনি হয়ে গেছে গা, হেন হেটা কইছে যা যাই।
আচ্ছা যাও।
হায় রে খারে দরজাল, খারে দরজালের বংশ।
খালি গেট আর গেট। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাগো বাড়িতে কেউ আছেন?
এই তো আসি। আরে চাচা আপনি আইছেন?
আসি।
ও ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা দাঁড়ান আইতাছি আমি।
চালু করে আই.
আচ্ছা আইতাছি।
আল্লাহ তুমি মানুষ কত নমুনার মানুষ বানাইছো আল্লাহ।
এই যে চাচা নেন। কাকা আপনার এবার সুন্দর পোলাটারে দিয়ে আপনি পারেন ভিক্ষা করাইতে, কাজটা কিন্তু আপনি কাকা ঠিক করেন নাই।
আরে সোনা, পোলা তো আমার না।
ও আপনার না?
না।
তাহলে কেডা?
হায় আল্লাহ, আপনি এটা কি করলেন? আমারে ফকিরের নকে তুলনা দিলেন। হ্যাঁ আমি ফকির? এই চাচি দেখেন আমার কিন্তু একটা মান সম্মান আছে।
হ্যাঁ
হ্যাঁ আমার বাপের একটা মান সম্মান আছে, আমি কিন্তু নাইবালির বলা, বুঝছেন?
আছে আছে, হ্যাঁ ঠিক আছে।
কথা বার্তা সাবধানে কবেন, চিনেন না আমার আপনি?
হাই রে হাই, তুই নাই বালি বাইর পোলা, তা তুই ফকিরের লাগা ঘুরস কে?
হ্যাঁ
চাচা নেনছে ধরেন।
এই যে এনে দেন, এনে দেন চাইল।
কি তোরা এনে দিমু গাছর?
হয় এনে দেন। এই রাহেন চাচি, আগে দেন না, আঙ্গো বাচ্চা কোনে ভিক্ষা নিয়ে আইছে, এই ভিক্ষার চাইল ফিরতে নিগাইছে, আমি পিছে পিছে ঘুরতাইছি।
কোন
এনে দেন।
হাই রে কিপটার ঘরে কিপটা।
কোন?
ওই ওই হারামজাদা, কেউ ফকির রে ভিক্ষা দিয়া কোনোদিন ভিক্ষা ফিরত নাই রে।
হ্যাঁ
হ্যাঁ ওইসব তো বাপের না হানি, বাপে আসিল এক কিপটা, এই কিপটার ঘরের তে কিপটা হইছস। এ চাচা নেন,
এখন আপনি কোন
তোরে কি এর চাল দিমু? যা তুই যা।
এটা কোন কাম ঠিক করলেন না চাচি আপনি?
কি করমু? তোরে তো বাইরে আন উচিত, তোকে কোনো বরাদ্দ আছে? ফকির রে ভিক্ষা দিয়া ভিক্ষা ফিরে নিলে কি হয় জানাস?
কি হয়?
সংসার আয় উন্নত হয় না, সংসার ধ্বংস হয়।
আঙ্গো বাচ্চা চাইল থাকুন না না।
ওই আর কিপটামি করিস না এখন, আল্লাহ ভালোই যা, সময় থাকতে ভালোই যা। চাচা আপনি যান গেছে যান।
ঠিকই কইছেন। না আমি গাম কিনি
ওই তুই তোর
ওই ফকিরের বাচ্চা
খাবার গেছি।
বাড়িতে যা, তুই তোর বাড়িতে যা।
চাল দিয়া যা, ওই ফকির চাল দিয়া যা।
হাই রে হাই, এলাকার মধ্যে ওরাই একটা কিপটা, কিপটার জাত কিপটা।
ওই গেতা করে গেতা, ওই গেতা
গেতা তো বাইতে নাই।
কনে গেছে?
তোমার যে কি কই, তোমার তো কোনো কথা কনি যায় না।
কি কবা?
হ্যাঁ, কি বানি কমো আবার কি বানি কইয়া উঠবা তুমি?
কে কি হইছে? কে কি হইছে?
তোমার যে কি কই, মানে বাইতে ফকির আইছিল, কটা ভিক্ষা দিছি।
হ্যাঁ ফকিরে তারপরে কি করছে?
আরে এই এই আন্দার বাপ, এই কি হলো? কথা কও না কে? আন্দার বাপ, আন্দার বাপ, এই কথা কও না কে? আন্দার বাপ, আন্দার বাপ, দাও সর্বনাশ হয়ে গেছে গা। কি তুই আজ কি কইলাম, কোনো কিছু করা হরি না। হ্যাঁ এই শুনছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার চাল গো, চাল গো, চাল গো, চাল গো আমার। হায় আল্লাহ, হায় আল্লাহ, এই ফকিরে ভিক্ষা দেওয়ার আগে আমার কিসের মরণ আগে হইলো না? ওই গেদা কো, ওই এই গেদা কো, গেদা কো, গেদা গেদা কোন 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 গেছে গেদা?
গেতা,
হ্যাঁ হ্যাঁ রে গেদা কোন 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 গেছে?
আরে ফকিরের পাশে গেছে, ফকিরের পাশে এম হই গেছে,
হ্যাঁ ফকির কোন গেছে? হ্যাঁ এমনি গেছে, এ কমে কমে গেছে, এমপি নামি এমপি গেছে।
এমবি এমবি।
হায় ওই গেদা, ওই গেদা, ওই গেদা।
চিন্তা করো, মানুষ কিপটা হলে তো কিপটার একটা সিস্টেম থাকে, এরকম কিপটা কি মানুষ থাকে? হ্যাঁ, এর মতো কিপটা যদি গেলে আর 10টা থাকতো তাহলে না এর দেশ একটা নড়ে ফেলাইতো। হ্যাঁ, বুঝি না কিছু, এত কিপটা আমি বানা করলে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো মা, ওরা ভিক্ষা দেন।
কেরা?
তুই আমার পাশ তুই আমার পাশ ছাড়বি না, চাল নিবি।
পাচ্ছেন না না নিমো আপনার ভদ্রলোকের নাগাল কই চালটি ফেরত দেন, নয় করলাম আব্বা আমার মারবো।
তোরা কি খাড়াসের বংশ? হ্যাঁ, তোর বাপে খাড়াস?
ওই হ্যাঁ খাটাস না,
হ্যাঁ, বেয়াদব জানি কোন, এ বেয়াদব তো দেখি নাই।
দেন নয় বাবা মারবো আমারে।
কিপটা দেখছি তখন আগাল কিপটা দেখি নাই।
বাবা কিপটামি করছে, বাবা কইছে যেন বাড়িতে পহরা দিবি তোর মাইরে, তোর মাই জানি কেড়ে কোনো কিছু দেয় না।
তুই এক কাম কর, আমার নগে নগে থাক, ভিক্ষা কর, আমি তোর লাইন দিয়ে দিই।
হুম নগে থাকবো কিন্তু হারা দিন থাইকা নিয়ে পরে চাল নিয়ে যাম গা।
নগে থাকবি, ভিক্ষা করবি না, ও অভ্যাস নাই, চাল ফেরত নিবি।
না অভ্যাস নাই। নিমু দেন আপনার এটা কত কই বালাইলে কই চালটি খালি দিয়ে দেন, নয় কিন্তু বাবা মারবো আমারে।
এই যে ধরেন,
আল্লাহ, তোমার আত্মাটা তো শোনা খুব বড় গো। এত গুণা চাইলে যে ভিক্ষা করিবে না, কেউই দেয় না।
কেউই দেয় না।
তুমি যে সাইডে দিছ শোনা এক কোটা চাই।
আর দোকান
ও বাবা, তাই তো কই। আল্লাহ, না আরো ফাঁকি বাজ দেহি।
ফাঁকিবাজের কি দেখছেন? আপনি গো মতো ফকির বেড়া প্রতিদিন আহে, এখন বিরক্তর চুটে এই কাহিনী পাইছেন।
এই যে হনো,
আমি আবার কিন্তু কিপটা না, বুঝছেন? আমার দিল অনেক বড়, বুঝছেন তো?
কিন্তু ভিক্ষাটা দাও চোরা ভিক্ষা।
হ, দোয়া করে দেন, নেন।
আচ্ছা শোনা, তুমি একটা আত্মা তো যদি কত ভিক্ষা দিছাও এটা একটু পরীক্ষা করবো তো আমি এই জন্যে।
হ্যাঁ, হাত পাতুম কে
শোনা, তুমি এইবার ফাঁকি বাস যার নাকে মনে হয় তার নাকে এইবার ফাঁকি বাস পানা কইরো না শোনা, ফকির করে কোনদিন ফাঁকাবে না, তাহলে উমরা তুমি জায়গা পাবা না।
কি
যাও, বুঝছি।
কইছি কি,
তোমার মা শিখেছে না বাপ শিখেছে?
আমি শিখছি। আমার মায় তো কিপটাই না।
ও
আমার মা, আপনি যদি আমার মা কাছ থেকে কোনোদিন ভিক্ষা নেন, 3 দিন খেয়ে হারবেন বইয়া।
তাহলে তুমি আর ডিজিটাল ভিক্ষা দেওয়া শিখছাও।
আমি এমনি দিই, আমি আবার মারতে অনেক দয়ালু।
আচ্ছা শোনা, আচ্ছা বেশ ভালো শোনা।
হ্যাঁ, আপনার মায় আর আমার মায় লইয়া
আপনারা আপনারা দুজনে ভাগ করে নেন।
ও তো ভিক্ষা করে না।
না, আমি কি ফকির?
ও আপনার পোলা লগে লগে থাকে
না আমার বললাম না গো, এটা হলো যে
নাইবেলির বলা, পুব পাড়ার নাইবেলি আছে না?
দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমদা তুই ভিক্ষা করস কবে থেকে?
হ্যাঁ, আমি ভিক্ষা করি না রে, আঙ্গ বাচ্চা কোনে সকালে সকালে যায় এনে চাইল নিয়ে আইছে, হে ভিক্ষার চাইল ফিরতে নিকে আমি ঘুরতাইছি পিছে পিছে।
আপনি আর মানুষ পাইছিলেন না, ওই বেতেই গেছিলেন।
আরে
জম কিপটে, ওরা হলো জম কিপটে।
আরে সোনা, বনি পাটটার সময় পয়লা যাই এই ওই বাড়িতে ঢুকছি, আল্লাহ কি কবলে ছিল, এই যে হারাটা দিন পাশে পাশে ঘুরে
এখন আপনি কি মানে চাইল নেওয়ানের লিগে ঘুরতেছে নাকি?
চাল নেওয়ার দিকে ঘুরতেছে। এই যে কটা
বিদায় করেন, বিদায় করেন, পরে আপনি টুপলা দইরা নিয়ে যাবো, অনেক কিপটা ওরা।
কও কি সোনা, হ্যাঁ এইরকম
ও বাস পাচাইলে যান।
না কয় চাচা মিছা কথা কইছে।
এই মিছা কথা কই না, অল্প পোশাক দেখা বুঝেন না, ওরা যে বড় লোক, টেহা পয়সার অভাব নাই তো। এক মুঠ চাইল দেয় না, কত দিয়ে দিছিল?
ওই এক মুঠ চাইলে দি
এক মুঠ চাইল দিয়া তাই যে অবস্থা পিছে পিছে ঘুরতাছে। আপনি তাড়াতাড়ি বাস পাচাইলে জানেন থেকে পলান।
ওই এক মোট চাইল দিয়ে আমরা তিন রক্ত খাইতাম।
ধরো কিপটা, ওর কাছে আবার আমার বিয়া দিবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কইছে, বুঝছেন?
পাইছি বাবা, এই যে এটাই ফকিরের পিকচারই নাই।
কি গো, আবার আপনি কারা? আপনি কি মনে করে এলেন?
আমি কেন অত পরিচয় দরকার নাই, দেখেন আমার দিন রাত চলে না, আমি একবারে গরিব মানুষ, আপনি ইয়ার পথের একটা ফকির আমি।
হ্যাঁ
আপনি আবার এই সর্বনাশটা কিসে দিয়ে করলেন?
ও এটা এটা পোলা।
এটা আমার ছেলে, হ্যাঁ এটা আমার পোলা।
হ্যাঁ আমরা বাপ বেটা।
বাবা সাইজ তো ভালো, ব্যাগ দিকেই ভালো, কিন্তু কি এই ব্যাগ প্রাণী করে তোমরা কতদিন চলো গো শোনা?
দেন দেখেন আমরা দুটো আদরে কই, আমি চাইলটি ফেরত দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে আর একটা চাইলও নাই, আমরা না খেয়ে রয়েছি। ও ও আমি ওর মা আমরা না খেয়ে রয়েছি। দেন
সি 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 সি,
না খেয়ে
দেন স্যার, দেন চাইলটি ফেরত দেন।
কি মিছা কথাগুলো
চাল না নিলে চলে না।
না চলে না, তাহলে আমাকে না খেয়ে থাকুন থাকবো। আপনি কি চান যে আমরা না খেয়ে থাকি? এই কথাটা চান না ভাই? আপনি তুই রাত ধরে কই আমরা চাল করা ফেরত দেন।
আরে শোনায় না, বোনই চাল, বনি বাটার চাল এটা আমার ফেরত।
ফেরত দিবেন না। ওই
এই যে এই যে
হারামির বাচ্চা, হারামির বাচ্চা, তুই থাকতে ফকিরে চাল দিল কিবা করে? হ্যাঁ, আমার সংসারটা তো হারামির বাচ্চা। হ্যাঁ, আরে কি কথা জানলে? ওরে বাচ্চা থুইয়া গেছে ওর সামনে, ওর মা ভিক্ষা আপনি দিল কিবা করে?
দিয়ে দেন, দিয়ে দেন।
আরে বাবু, চাল নেন।
কি
মাইরে না, ওলাটা মাইরে
মারবো না, আপনি তো বুঝবেন না। এক পোয়া চাল কম কথা কইলা, বুঝছেন?
এক কত দেন নাই,
এক কথা রেখা কত দিছে? এক পাকেট কম দিছে, এক মুঠ চাল দিছে।
এক মুঠ দিছে।
হায় হায়, এক মুঠ চাল আপনি দিছে। কোন আপনি কোন এই কথাটা? হট, কোথা খাবার আছে কি করবো?
গুতা কাম নাই তুমি ওগুলা বাদ
তোমার ধর তাতে, ধর ধর টাবলা ধর, ধর ভালো করে ধর।
দেন। এক মুঠ দিছাল, আমি এই যে পুরা এক মুঠ দিয়ে কটা দিয়ে দিলাম।
আর দেন না,
না গো, এক পর কিছু কম দিছাল, এক পর কিছু কম দিছাল।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম সোনা, তা পোলার দিলাম মাইরেন না,
দেন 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 দেন। না, আপনি খুব ভালো মানুষ।
যাই সোনা।
এই যে ফকির সাহেব, আপনার গোবাইতে কোনদিন ফকির যায় না।
হ্যাঁ
আপনার একটা কথা কই, আপনার গোবাইতে ফকির যায় না, ভিক্ষা দেন দেন, তাহলে আমার ওই ফকির মনে করে এক মুঠ ভিক্ষা আপনি আমার দেন, আমার তিনি রাত দেখে আমাদের চাল নাই, দেন
ক। হ্যাঁ যা, হ্যাঁ দে দে দেন
দেন দেন।
দেন।
দেন
আপনারা তাহলে ভিক্ষা করা শুরু করে দেন, আমি ওটা ভিক্ষা দিয়ে দিই।
দেন দেন দেন।
এই যে ভিক্ষা দিলাম সোনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা খুশি হইলাম। আল্লাহ আপনার বাসায় রাখুক। হ্যাঁ আল্লাহ।
আল্লাহ তুমি মানুষ বানাও এটা ঠিক আছে, কিন্তু এইরকম মানুষ তুমি বানাইও না। আমার যে আমি একটা ফকির, আমার কাছে থেকে ও ভিক্ষা নিল, ভালো মানুষ হইয়া। আল্লাহ আল্লাহ তুমি সব কিছু করা হারো আল্লাহ, অগরে আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি অগরে হেদায়েত দান করো।
ওই গেদা তোর
আল্লাহ আমি ভিক্ষা করি, আমার ভিক্ষা যখন ফেরত দান লাগলো আল্লাহ তুমি অগরে হেদায়েত দান করো, আল্লাহ অগরে তুমি হেদায়েত করো। আল্লাহ তোমার কাছে আমার এই দাবি, অগরে হেদায়েত করো আল্লাহ, আমিন।
অভিশাপ বেড়ার দিক গিয়া চাল তো ফেরত পাইছি।